হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো আমার সিম্পল ব্লগে তোমাদের অনেক welcome. তো আজকে হচ্ছে শনিবার। তো আজকে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে সকাল 11টা আর আমি এসে গেছি দোকানে। আজকে কি হয়েছে কি, মেয়ে দুটোর মধ্যে একটাও নেই, দুটোই ছুটিতে আছে। একটা তো অনেক দিন হয়ে গেল দেশে গেছে, আর একটা তার বাবার শরীরটা একটু খারাপ আছে, তো সেই জন্যে সে ছুটি নিয়েছে। কালকে এসেছিলো কিন্তু আজকে আর আসেনি। ও বলেইছিল যে ওর বাবার মানে কি একটু সুগারটা বেড়েছে, তো সেই জন্যে ওনাকে নাকি একটুখানি হসপিটালে অ্যাডমিট করেছে। সেদিনকে সে এসেছিলো শুক্রবারে। তো শুক্রবারেই বলেছিল যে ম্যাডাম, আমি ওকে ফোনেতে কথা বলতে শুনছিলাম যে কী হয়েছে, যে কার কার শরীর খারাপ।
Blog কেন আসছে?
তো আমায় বললো আমার বাবার শরীর খারাপ, তো বাবাকে হসপিটালে অ্যাডমিট করেছে।
ঠিক আছে। হ্যাঁ।
তাই আমি বললাম তো আচ্ছা কেমন আছে? তো বললো জানি না এখন কেমন আছে, তো সুগারটা অনেকটা নাকি বেড়েছে, হাত পা ফুলেছে, তো সেই জন্যে অ্যাডমিট করেছে।
একটুখানি ভিডিও আগেরটা ব্লার হয়েছে। হুম।
তো আমি বললাম যে তো ওকে ঠিক আছে, তাহলে ফোনে কথা বল, দেখ কী বলছে। তো আমাকে সেদিনকে কিছু বলেনি। তো তারপরের দিনকে এসেছে, সারাদিন ওর মুডটা একটু অফ ছিল, তো আমি বুঝতেই পারছি ও একটুখানি কষ্টে আছে, কেননা যতই হোক বাবা তো একটু একটা খারাপ লাগে, মানে একসাথে থাকে না, আলাদা আলাদা থাকে, তবুও তার একটু খারাপ লাগে। তো ও বললো রাত্রির যাবার সময় বললো ম্যাডাম আমি 3-4 দিন আসবো না। তখন তো আমি শুনে আমি ভয় পেয়ে গেলাম যে আমি শনিবার রবিবারে আর একটা মেয়েও নেই, সেও দেশে গেছে, সেও আসতে 3-4 দিন লাগবে, আবার তুইও ছুটি করবি, কিন্তু কিছু করার নেই, কেন তার বাবার শরীরটা খারাপ, তো আমি তাকে না বলতে পারি না। আর যেহেতু একটা মেয়ে ছুটিতে ছিল, তো সে কন্টিনিউ ডিউটি দিয়ে গেছে, তো সেই জন্য তাকে আরও না বলতে পারবো না। আর তার বাবা হসপিটালে অ্যাডমিট হবে, তো তাকে কিছুতেই না বলাটা সম্ভব নয়, বলা যায়ও না। তো আমি বললাম যে ঠিক আছে দেখ, চেষ্টা কর, যে সুস্থ হয়ে গেলে বলছে হসপিটালে অ্যাডমিট করবে, তো আমি সকালের দিকটা থাকবো, আমার ভাই রাত্রে থাকবে, এই বলে সে আজকে আসেনি। তো আমি দোকানে সব কিছু কাজকর্ম এসে চালু করে দিয়েছি, কারণ আমার দোকান আমাকে তো সাফ সাফাই রাখতেই হবে, কারণ তাড়াতাড়ি করে কাজ করে নিলে তো কাস্টমার অ্যাটেন্ড করতে পারবো। তো সব সাফ সাফাই করার পরে আমি কী করলাম, একটুখানি চা খেয়ে নিলাম, একটু লিকার চা। কাকা এসেছে, একটা কাকা না চা লিকার চা খুব সুন্দর বানায়। আমি তো লিকার চা খাই না, কিন্তু ওই কাকাটা না রোজ দু টাইম চা দিয়ে যায়। আমি তো দু টাইম চা খাই না, আমি আমার স্টাফে দিয়ে দিই, আমি তো ঘর থেকে চা খেয়ে আসি। তো কাকা এসেছে, ম্যাডাম চা পিনায় তো বলছিলো, তা বললাম হ্যাঁ দেখে যাও এক কাপ। তো লিকার চাটা খুব সুন্দর বানায় বলে আমি কালো চাটাই ওনার থেকে খাই। তো চাটা একটু খেয়ে নিলাম বসে, আর তারপর আমি একটু পুজো করতে চালু করেছি। এবার পুজোটা করার পরে আমি তারপর আবার একটুখানি ছোটো মোটো কাজ আছে, সেই কাজগুলো ফিনিশ করব। সকাল সকাল দোকানে এসে যেমন ঘরে কীরকম সকাল সকাল বাসন বাসন ঝাড়ু পোছা করে যাওয়ার পর যখন চান করে পুজোটা দিয়ে দেওয়া হয় না, তখন মনে হয় যেন শান্তি হয়, মনে লাগে যে যাক, সব কাজ আমার মোটামুটি হয়ে গেল কমপ্লিট। যদি সকালবেলা চান ফান করে পুজোটাই না দেওয়া হয় না, যে মনটা এখন একটু খুঁতখুত করে, কেমন যেন একটা কিছু হয়নি কিছু হয়নি বলে মনে হয়। তো আমি এরা পুজোটা করে নেওয়ার পর যে বসবো, তারপর একটু ছোটোখাটো কাজগুলো আছে করে নেবো। তো এই পুজোটা হয়ে যাওয়ার পর আমার একটা শান্তি লাগে। তো পুজো মোটামুটি হয়েই গেছে, এবার আমি একটুখানি বসবো আর একটু বসে যে অল্প স্বল্প কাজগুলো আছে সেগুলো করে নেবো। তারপরে একটা আন্টি আসবে, ওই আন্টিটা তোমাদের না, ওই আন্টিটা কিছু কথা তোমাদের সাথে আমি Share করব। তো শোনো তোমরা সবাই ওই আন্টিটা কী বলছে, তার একটুখানি কষ্টের কিছু কথা তোমাদের সাথে আমি Share করতে চলেছি, তো শোনো।
তোমার ছেলে মেয়েরা কি করে তাহলে?
আর এই দা বলছে আমার চাচার পাশে থাকি, তা আমাদের ঈদ আছে, অনেক কিছু আছে না, দান দান করতে হয়, তখন 1 টাকা দেয় না।
তোমার ছেলে কি করে? হুম হুম। বাবা।
সবাই বলে তোদের চোখের জল পড়ছে না, এটা লেগে যাবে।
হুম। बराबर।
এ এখন আমি ঘরে বড় মেয়ে তো, এই সামনে বাগিচা, বিশাল বড় আম বাগান। সবাই আমাকে বলে মনি তোদের জমি, তোদের জমিতে গরু বাঁধছে, তোদের জমির আম পেড়ে নিয়ে যাচ্ছে, জামরুল পেড়ে নিয়ে যাচ্ছে, কাঁঠাল পেড়ে নিয়ে যাচ্ছে। মানে বলিস না, ও আমার আর নেই, ও ওদের।
হুম। बराबर।
ছোট কাকা মেয়ে বিয়ে দিয়েছে, এত কাঠি সোনা দিয়েছে, আর জামার গাড়ি দিয়েছে। জামাই একটু মানে অন্য কাজ ছিল, ব্যবসা চলে গেছে, বড় গাড়ি দিয়েছে, নাঙল চাষা গাড়ি, কত টাকা দাম বলো তো।
बराबर।
সেই ঘরের মেয়ে আমি এখন তোমাদের জন্য।
তো তোমার ছেলে কি কাজ করে?
আমার ছেলে টাইসের মিস্ত্রি, অলিভার খাটায়।
আচ্ছা, বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে, একটা বাচ্চা।
তোমার ছেলে তোমায় পয়সা পাঠায়?
না, আমার লাগে না মা, আমি নিই না,
আচ্ছা, নাও না।
আমি নিই না।
তুমি যে কাজ করো তাহলে তোমার ছেলে মেয়েকে পাঠাও, আর জমি রেখে দাও।
আমি তোমার কাকার দেই আর কারো দেই না, আর কিছু রাখার জন্য
হুম। দিয়ে ওই কাকাকেই বা কেন দাও, তুমি তো জমি টমি রাখবে না
ওই তো মা, ওই যে মা, তুমি যে কথা বলছো ঘরওয়ালারা এই কথা বলে, বলে ও আর একটা বিয়ে করেছে, কেন তুমি ওর পিছনে হাত।
তাহলে। তুমি ওই তোমার বর যখন বিয়েই করেছে তখন তুমি পয়সা জমিয়ে রাখো না। সেও বলছে দি, তুমিও বলছো দাও পয়সা। খোলো, খোলেনি, খোলো খোলো, লক আছে, লকটা খোলো, সিধে করো, পুরো সিধে করো।
তো আন্টি কাজ করে চলে গেছে, আর মোটামুটি আমারও কাজ চালুই ছিল। তো এবারে একটা হেয়ার কাট চালু আছে, হেয়ার কাট হয়ে যাওয়ার পর আমরা খাওয়া দাওয়া করবো, কেন খুব জোর খিদে পেয়েছে। তো চলো দেখি কী কী খাওয়া যায়।
এখন বাজে দুপুর 2টো আর আমরা এখানে খেতে বসে পড়েছি। আজকে সকালবেলা খাবার রান্না করা হয়নি, কেননা অনেকটা লেট হয়ে গেছিলো। আর গরমে কি রান্না করবো, রোজ রোজ ভালোও লাগছে না, বুঝতে পারছি না কী করবো কী করবো। ভাবলাম যে ঠিক আছে মুড়ি নিয়ে আসবো, ভেবেছিলাম যে মুড়ি নিয়ে আসি, বড়া দিয়ে মেখে খেয়ে নেবো। তাড়াতাড়ি করে মুড়িটা আনতে ভুলে গেছি, ওই জন্য কী খাবো বুঝতে পারছি না। এবার একটা জায়গায় বাবুকে দেখলাম, বাবু দেখ তো লুচি সবজি, লুচি আর সবজি আছে কিনা। বললো না পুরি ভাজি নেই। তাই আমি বললাম তাহলে চল পাশে একটা হোটেলে, এমনি থালি হিসাবে হোটেল, হোটেল থেকে নিয়ে আসি। তো হোটেলে নিয়ে আসতে গেলাম, রুটি শেষ হয়ে গেছে। এক যেখানে ভাত আছে, এখানে একটা কিছু তরকারি আছে কি জানি, ডাল আছে আর একটা সবজি আছে। তো খুলি, তারপর দেখছি কি কি আছে এতে। দিয়েছে আগে ভাতটা ঢেলে নিই। বললো নাকি ভাত অনেকটা, আমাদের তো বাঙালিরা আমরা ভাত ভক্ত, তো আমাদের এইটুখানি ভাতে হয় না, এটা ওদের কাছে অনেকটাই ভাত। ভাত তো আবার ডেলা ডেলা ভাত, তো এদের কাছে ওটা অনেকটাই ভাত। তো আজকে রুটিটা শেষ হয়ে গেছে বলে বললো যে ভাত আছে, ভাত নাও। এটা একটা সবজি দিয়েছে, সবজি তো থালার রাখার জায়গাই নেই। এটা একটা চানার সবজি দিয়েছে, বাটানা সবজি, ভালোই দিয়েছে, সবজিটা ভালোই আছে। এটা রুটি দিয়েও খাওয়া যাবে, আর পাও দিয়েও খাওয়া যাবে। আর একটা সবজি দিয়েছে, দেখা যাচ্ছে তো? আর একটা সবজি দিয়েছে, এটা কী সবজি দেখি, এটা হচ্ছে ভেন্ডি সবজি মনে হচ্ছে। এটা একটা কী সবজি আমি বুঝতে পারছি না। আচ্ছা ফ্লাওয়ার সবজি, এটা একটা ফুলকপি সবজি দিয়েছে, একটা ডাল দিয়েছে, ভালোই দিয়েছে, খারাপ কিছু দেয়নি। ভাতটা দিয়েছে এটা, আর ডালটা দিয়েছে, ডালটা এখন সবটা ঢালবো না কারণ পড়ে যাবে, ভাতটা ভাততেই ঢালবো ডালটা।
ডাল দেখাই যাচ্ছে না।
এই যে ডাল দিয়েছে, ডালটা তো আমি দেখিয়েছি, ডালটা খুলি।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। খাওয়া দাওয়াটা সেরে নিই, এখানে অনেকটা লেট হয়ে গেছে। আর ছেলেটাকেও খুব জোর খিদে পেয়ে গেছে, সেও সকাল থেকেই মোটামুটি হালকা ফুলকা নাস্তা করেই এসেছিলো তো ঘর থেকে। তো আমরা খাওয়া দাওয়াটা শেষ করে নিই। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই Comments এ জানিও, আর ভিডিওটাকে একটা Like করে দিও।